আসসালামু আলাইকুম, Specialone Japan Education থেকে স্বাগতম। আজকে আমরা এমন একটি দেশ নিয়ে কথা বলবো যেখানে আপনি শিক্ষা, সম্মান, প্রযুক্তির নিরাপত্তা এবং মেধা সবই একসাথে পাবেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, দেশটি হচ্ছে জাপান। জাপান একটি বিশ্বের অন্যতম একটি অর্থনৈতিক রাষ্ট্র। আর জাপানের সাথে অন্যান্য দেশের স্থলভাগে যোগাযোগ না থাকলেও কিন্তু জাপান বর্তমানে বিশ্বের তৃতীয় একটি অর্থনৈতিক দেশ। তো এই দেশে আপনি যদি আপনার কেরিয়ার বিল্ড আপ করতে চান, আপনাকে সর্বপ্রথম যে বাধাটা অতিক্রম করতে হবে তা হচ্ছে Japanese language. Japanese language course করে আপনি যদি জাপানিজ ভাষা শিখতে পারেন, তবে সেক্ষেত্রে আপনি দেশে এবং জাপানে একটি ভালো ক্যারিয়ার করতে পারবেন। কিন্তু প্রশ্ন তো থেকেই যায়, আপনার জাপান যাত্রা শুরু হবে কিভাবে? আপনাদের সকল প্রশ্ন নিয়ে আমরা আয়োজন করেছি 21শে আগস্ট একটি বিশেষ সেমিনার, যেই সেমিনারে আপনি জাপান সম্পর্কিত সকল কিছু জানতে পারবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
লাফালাফি করি সোশ্যাল মিডিয়ার মধ্যে, লোক পিটাই খালি, এই হচ্ছে সমস্যা। এই জন্য তৃতীয় বিষয়টা ভালোভাবে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আমরা বেসিকটা শিখব, ঠিক আছে?
এরপর আপনি নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারবেন আসলে জাপানে আপনার জন্য কোন ভিসাটা বেস্ট হবে।
বেসিক শিখে জাপানে গিয়ে অ্যাডভান্স লেভেল লাফালাফি করি সোশ্যাল মিডিয়ার মধ্যে, লোক পিটাই খালি।
আর আরও একটি সুখবর হচ্ছে, আগামী 9 তারিখ থেকে আমাদের প্রতিষ্ঠানে N5 এবং N4 এর নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে। তো আপনারা যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স N5 এবং N4 এ ভর্তি হতে ইচ্ছুক আছেন, তারা 9 তারিখের মধ্যেই অ্যাডমিশন নিয়ে নেবেন এবং 9 তারিখ থেকে আমাদের নতুন ক্লাস শুরু হয়ে যাবে। এর পাশাপাশি আমরা ভিসা প্রসেসিং নিয়েও কাজ করে আসছি। আমাদের বর্তমানে এখন কেয়ার গিভিং এবং এগ্রিকালচারের হিউজ ডিমান্ড রয়েছে। তো আপনাদের যাদের N4 pass আছে এবং তার পাশাপাশি স্কিল টেস্ট আছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে জাপানে একটি সুন্দর কেরিয়ার গড়তে পারেন। তো জাপান সম্পর্কিত সকল ধরনের প্রশ্ন এবং ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো দেখা হচ্ছে সেমিনারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।